দুর্গা পুজো উপলক্ষে ভারতে এক হাজার দুইশো মেট্রিক টন ইলিশ মাছ বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে ডক্টর ইলিশ মাছ বিক্রি করার পূজাকে কেন্দ্র করে কোনো প্রকার ইলিশ মাছ বিক্রি করা হারাম শুধু ইলিশ মাছ নয় যে কোনোই মুসলমানরা কোনো পূজাকে কেন্দ্র করে কোনো পণ্য বিক্রি করতে পারে না এটা টোটালি ইসলামে নিষেধ করা হয়েছে এখন আপনারা বলবেন হুজুর তাহলে কি আমাদের দেশে হিন্দুদের কাছ থেকে আমরা কিছু কিনব না হিন্দুরা কি আমাদের কাছ থেকে কিছু কিনবে না দেখেন এটা হিন্দুদের সাথে জেনারেল বেচা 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 কিনা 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 সাধারণ আর পূজা কেন্দ্র করে এটা কখনো সমান হতে পারে না নবী বলেছেন কোরআনের মধ্যে বলেছেন এবং ফিখের কিতাবগুলো যদি আপনি পড়েন অসংখ্য ফকি আইমায় মুস্তাহিদগণ একমত হয়েছেন যে পূজা পর্বনকে কেন্দ্র করে কোনো মাস হোক যে কোনো পণ্য বিক্রি করা হারাম ডক্টর মোহাম্মদ ইনুস সরকার আপনাকে একটা কথা বলি আপনার দেশের এই বিশ পঁচিশ কোটি মানুষের কতজন সাধারণ মানুষ এই বছর ইলিশ মাছের একটা টুকরা দিয়ে ভাত খেয়েছে এটার কি কোনো তথ্য আপনার কাছে আছে একটা আফসোসের কথা বলি এই বছর যে ইলিশ মাছের যেই পরিমাণে দাম এটা যদি আওয়ামী লীগ সরকার থাকা অবস্থায় হতো তাহলে আমরা পুরো বলতাম যে শুধু ভারতে বিক্রি করে দেখেই এই অবস্থা হয় অথচ আমাদের একটা মনের মতো একজন সরকারকে সেট করার পরেও সেই জায়গাতে এবছরের ইলিশ মাছের যে দাম যাচ্ছে এটা সত্যি বলতে অকল্পনীয় আমরা ভাবছিলাম যে গভর্নমেন্ট ইউনুস সে হয়তো পিয়াজ এবং অন্যান্য জিনিসপত্রের মতো কিছুটা ভালো একটা অবস্থায় যাবে ইলিশ মাছের দাম কিন্তু আফসোসের সাথে এই গত দশ বছরে মনে হয় অসংখ্য মানুষ আছে জীবনে সে একটা ইলিশ মাছের টুকরা দিয়ে ভাত খেতে পারে নাই অথচ একটা পৃথিবীর নির্লজ্জ দেশই হচ্ছে মনে হয় আমাদের গভর্নমেন্টরা হয় যে দেশের সাধারণ মানুষ মাছ দিয়ে ভাত খেতে পারে না সেটা অন্য দেশে বিক্রি করতে হবে এত সুরিত পীড়িত আসলে কি কারণে যে গভর্নমেন্টের হয় এটা আমার জানা নাই এর জন্য আপনাদেরকে বলি খবরদার মাসালাকে ভুলভাবে নেবেন না হিন্দু ভাইদের কাছ থেকে কিনতে পারেন আমরাও তো হিন্দু ভাইদের কাছে মিষ্টি কিনি চুল কাটায় এটাতে কোনো সমস্যা নাই কিন্তু সমস্যা হচ্ছে দুর্গা পূজা বা কোনো পূজাকে স্পেসিক কেন্দ্র করে যে এই পূজা এটা বিক্রি করলে দাম একটু বেশি ভালো পাওয়া যাবে তাদের সাথে সম্পর্ক ভালো হবে এই চিন্তা ভাবনা করে কোনো লেনদেন ইসলামে হারাম ঘোষণা করেছে কিন্তু আপনি বাজারে যে কোনো পণ্য নিয়ে যাবেন আপনি কলা নিতে পারেন যে কোনো ফল ফসল নিতে পারেন যে কোনো মাছ নিতে পারেন বিক্রি করবেন সাধারণ মানুষ হিসাবে মুসলমানও কিনবে হিন্দু কিনবে কোনো সমস্যা নাই ইসলাম এতটা কঠিন কখনো হয় না কিন্তু আপনি যদি উদ্দেশ্য থাকে এরকম যে হিন্দু ভাইদের এখন দুর্গাপূজা তাদের এই মাছটা এই আখ এই জাম্বুরা এই সময় তাদের পূজায় দরকার এটা অনেক বেশি দাম দিয়ে বিক্রি করতে পারবো তাই আপনি পূজাতে গিয়ে বেশি দাম হোক আর কম দাম হোক দুর্গা পূজাকে কেন্দ্র করে মুসলমানরা কোনো কিছু বিক্রি করতে পারবেন না এটা আপনি পৃথিবীর যত বড় বড় ফকিদের কিতাব পড়েন না কেন তারা একমত হবেন কারণ এটা হচ্ছে শিরিক আল্লাহ বলছে ইন্না সিরকাল অধীম আল্লাহর কাছে সবচাইতে ভয়ঙ্কর গুণা হচ্ছে শিরকের গুণা আল্লাহর কাছে সবচাইতে পাপের গুণা হচ্ছে শিরকের গুণা খবরদার ভাইরা আমার এই জাতীয় শিরিক যেন আমাদের দেশ সহ এবং সাধারণ জেলেরা না করেন এটা আমার বলা দরকার তাই আজকে আপনাদের বলে দিলাম মানবেন না মানবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার তবে মনে রাখবেন কোনো অনইসলামিক প্রোগ্রামকে কেন্দ্র করে এবং শুধু অনিসলামিক না আপনি যদি কোরবানি হোক ঈদ হোক এই সময় যদি বাজারকে উঁচু করে ফেলেন বাজার স্টক করে উঁচু করে ফেলেন এটাও ইসলামে নিষেধ করা হয়েছে এর জন্য খবরদার আমরা যেন দুর্গাপূজা কেন্দ্রিক মুসলমান জেলে হোক মুসলমান দায়িত্বশীল হোক তারা যেন এই উদ্বেগ না নেয় এখন হিন্দু জেলে ভাইরা তারা বিক্রি করতে পারে তাদের কোনো সমস্যা নাই আল্লাহ তালা আমাদের সঠিক বুঝ অর্জন করা তৌফিক দান করে সব আমিন